ওকে, দারুণ একটা রাস্তা, যাচ্ছি খুলনায়। আর খুলনা যাওয়ার কারণ হচ্ছে আমার ছোট মামার বাইকটা, অনেকেই যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে আমি গ্রামের বাড়িতে আসলে এই এফআইএবিএসটা চালাই। আমার ছোট মামা এটা ইউজ করে। আর এইটার আজকে কিছু টুকটাক সার্ভিসিংয়ের প্রয়োজন, যার জন্য নড়াইলে থেকে আমরা খুলনা যাচ্ছি। আসলে নড়াইল শহরটা আমাদের গ্রাম থেকে অনেক দূরে, যতটুকু সময় লাগে তার চাইতে কম সময় লাগে আমাদের খুলনা যাইতে, খুলনা শহরে, যার জন্য খুলনাতেই যাতায়াত। গোপালগঞ্জে চাইলে যাওয়া যায়, কিন্তু গোপালগঞ্জের আবার ওয়াশ টোয়াশ এগুলো এত উন্নত মানের না আর কি খুলনার মতো। এবং খুলনা সিটিটাও আসলে অনেক উন্নত, যার জন্যই খুলনাতে যাচ্ছি। আর টুকটাক নিজস্ব পার্সোনাল কিছু কারণ তো থাকবেই, ওগুলো সেরে আসবো। ওয়েদার প্রচণ্ড গরম ছিল, এখন এই মুহূর্তে রোদটা পড়ে গেছে, টেম্পারেচারটাও ড্রপ করছে, আর বাতাসটা মিলায় মোটামুটি ভালো লাগতেছে আর কি। এখন খুলনা সিটিতে কি অবস্থা কে জানে, এখন দেখা যাক খুলনা আমাদের জন্য কি রেখেছে। এসব এলাকা হচ্ছে অনেক, এগুলো তো অনেক প্রাচীন এলাকা না মামা?
হুম, দেখো না বিল্ডিং ভবন দেয়
হ্যাঁ, সব ঠেলা গাড়ি,
গলিতে ঢুকলে গলি শেষ করে পারবা না তুমি।
পুরো পুরান ঢাকার মতো আর কি।
হুম,
এই যে ঠেলা গাড়ি, এই যে ঠেলা গাড়ি, খুলনায় ঠেলা গাড়িও দেখা যায়। এগুলো সব হচ্ছে খুলনার, ঢুকে দিব
ঘন্টা মুরব্বীরা হওয়ার তুল দাও।
খুলনার বাইক মার্কেট। আমাদের যেমন বাইক পট্টি মিরপুরের বংশালের ঠিক সেম।
প্রয়োজনে এন তো রাজা নাকি?
ওনার কাছে দেখেন আছে কিনা। বাবা, বাইকের পট্টি তো ভালো বড়। অনেক দিন পর খুলনার রাস্তায়। এখন তাহলে কই যাবেন? ইয়াতে সার্ভিস সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ,
মামা একটা হর্ন নিল, ওই যে প প হর্ন, ওই প্রাইভেট কারে যেগুলো লাগায় আর কি, ওই টাইপের হর্ন। কারণ এই এক্সিস্টিং হর্নটা অত জুতের না আর কি, তাই ওইটা নেওয়া। ওইটাও শুনতে পারবেন। দেখি রাতে আবার এদিকে ওরকম লাইটস থাকে কিনা কে জানে, তাও যদি লাগানো হয়ে যায় তাহলে শোনাবো। আর হচ্ছে সাসপেনশনের স্টিকার নিল, হলুদ কালারের যে গোল্ডেন কালারের যে স্টিকার থাকে না সুজুকি, তারপর জিক্সা, ওই স্টিকারগুলো আর কি নিল।
এদিক দিয়ে ওইখানে। আমার আসলে নতুন কোনো শহরে গেলে ট্রাফিক পুলিশ দেখলে ভয় করে, মানে কখন জানি কি করতে ডাক দেয়, কোন জায়গার কেমন নিয়ম সেটা তো আসলে জানি না। যেমন এই যে মামা এখন হেলমেট খুলে বসে আছে, গরম লাগছে, উনি বলতেছে যে খুলনা শহরে নাকি পিলিয়নের হেলমেট অতটা জরুরি না, মানে মামলার জন্য আর কি। তো এটা কতটা সত্য আমি জানি না, আপনারা কেউ জানলে যারা খুলনাবাসী আছেন ভিডিও দেখতেছেন তারা একটু জানাবেন কমেন্টে। চলে এসেছি সুজুকির স্পেয়ার অ্যান্ড সার্ভিসে। ও দারুণ, ঈদের আগে হওয়াতে খুলনার অবস্থা খুবই শোচনীয়। আমাদের রাত হয়ে গেছে সার্ভিস সেন্টার থেকে বেরোইতে বেরোইতে, বাট এই যে হর্নটা হয়েছে চরম। হর্নটা ইনস্টল করা হয়েছে হচ্ছে ট্যাঙ্কের নিচে, যাতে হুট করে সার্জেন্ট দেখতে না পারে, বাট জিনিসটা হয়েছে মাখন। আর এখন বের হয়ে যাচ্ছি প্রায়, হ্যাঁ একদম কাটা কাটা নয়টা বাজে মোটামুটি। আমাদের সব কিছু নেওয়া শেষ। হর্নটা চরম হয়েছে, হর্নটা নিচে হচ্ছে আটশো টাকা, আটশো আটশো টাকা। হ্যাঁ মেবি আজকে আপনাদের এখান থেকে বিদায় নিতে হবে, কিছু করার নেই। আর একটা ড্রাম কিনছিলাম, দেখি ড্রামটার কী অবস্থা, ড্রামটার যদি অবস্থা দেখে তারপরে চলে যাব। আবার দেখা হবে কালকে। ওই যে পিছনেরটা দাদা আমি নিচ্ছি, আমি নিচ্ছি। তো ঠিক আছে, এখান থেকে কাজ শেষে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।